Hello friends, welcome back to my channel The Shining Star. আর তোমরা যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক অনেক welcome. তো ফেসবুক, ইউটিউবে সব জায়গায় ভিডিও যাচ্ছে, বাট ফেসবুকে কিছু প্রবলেমের জন্য ছোটো ছোটো করে ভিডিও দিচ্ছি, বেশি লং ভিডিও দিচ্ছি না। তো যাই হোক, ভিডিওগুলো মানে যত পুরনো হচ্ছে, মানে আমার আরও ইচ্ছে বাড়ছে যে তাড়াতাড়ি তোমাদেরকে আমি শেয়ার করব মোমেন্টগুলো। ভিডিও এত জমেছে কিন্তু সময়ই পাচ্ছি না। সবাই হয়তো শুনে হাসাহাসি করবে, সময় পায় না, সময় পায় না খালি বলে, কিন্তু না, এখন দেখবে বিয়ের পরে বা যারা নতুন বিয়ে হচ্ছে বা যারা নতুন বাচ্চা হচ্ছে, ওরাই বুঝতে পারবে অ্যাকচুয়ালি সময় না পাওয়াটার মিনিংটা কী। বাকিরা হয়তো বুঝতে পারবে না, সে আলাদা ব্যাপার। এখন যদি বুঝতে নাও পারো, কিছুদিন পর বুঝতে পারবে। তো যাই হোক, সেসব তো চলতেই থাকবে, বাট সেই মধ্যেও সময় যে আমি একটু বের করতে পারছি, এটা মানে আমার কাছে অনেক বড় পাওনা। ভগবানকে বলি এইভাবেই যেন আমি সময়গুলো বের করে নিজের জন্য সময় বের করতে পারি, নিজের ফ্যামিলির জন্য সময় বের করে দিতে পারি, আর নিজের ক্যারিয়ারটার জন্য ঠিক রাখতে পারি, এরকমই ইচ্ছা আছে। তো সব ব্যালেন্স করে চলা সত্যিই খুব কঠিন। যারা ঘরেও কাজ করছে, বাইরেও কাজ করছে, তাদেরকে আমি প্রচুর স্যালুট জানাই, কেননা এখন এই ফেসে এসে আমি বুঝতে পারি সব কিছু সামলানো যে কতটুকু কঠিন হয়ে দাঁড়িয়েছে, স্পেশালি বাচ্চার ক্ষেত্রে। বাচ্চাকেও তুমি একজন মানে বিশ্বস্ত কারোর কাছে দিয়ে যেতে হবে, নাহলে তুমি বেরোতেও পারবে না। সো আর কোনো কোনো সময় বাধ্যতামূলক বেরোতে লাগছেও, কিছু করার নেই, বিশ্বাস করো আর না করো। তো যাই হোক, সেই দিনটা ছিল শীতের সময়, আর আমি তো বাইরে বেরোচ্ছিলাম না একদমই। সোয়েটারগুলো ঘরে হিটার চালানো চলছিল, মানে থাকছিল, তাই অত পরা হচ্ছিলো না। তো নিউ ইয়ার তো আমরা সেইভাবে সেলিব্রেট করতে পারিনি, তো আমার হাজব্যান্ড বলল যে ঘরেই নিউ ইয়ারটা সেলিব্রেট করি। তো টোটাল ডেকোরেশন ও করেছে। এরকম ডেকোরেশন আমরা অ্যানিভার্সারিতেও করেছিলাম, বাট এইবার যেটা হয়েছে নিচে একটা কুশন টাইপ আছে। এখন আমার বেবির সঙ্গে কথা বলে কিছুটা ওকে রেডি করে নেব, আর আমি তো রেডি হয়েই গেলাম। না, এইসব লাইটে ভিডিও হবে না ভালো, এগুলো বেকার, আমি বলছি বেকার।
তো এই ইয়েলো সোয়েটার উইদাউট বাটন আমার খুব পছন্দের, আর আমি এটা ভীষণ জিন্সের সঙ্গে পরতে ভালোবাসি, কিন্তু জিন্স প্যান্ট এখন আমার আর হচ্ছে না, সেসব এখন মানে লাগছে বাচ্চাদের প্যান্ট। তো যাই হোক, অবভিয়াসলি ওয়েট গেইন হয়েছে প্রচুর। তো এই সোয়েটারটা আমি কিনেছিলাম শিলচর যে ভুটিয়া মার্কেট আছে সেখান থেকে 2023, হ্যাঁ 23 বা 2024-এর স্টার্টিংয়ে শীতকালের সময় কিনেছিলাম, ঠিক এক্স্যাক্ট মনে নেই। তো সেই সময় আমি কয়েকদিন পরেছিলাম, তারপরে যেহেতু শরীরটা খুবই খারাপ যাচ্ছিলো, প্রেগনেন্সির টাইম ছিল, ওই টাইমটায় মানে আমার একদম মানে বেরোনোও হয়নি আর খুব একটা পরাও হয়নি। তো ভাবলাম আজকে আবার লুকটা ক্রিয়েট করি, আর ভাবলাম কি পরবো, সঙ্গে সঙ্গে পরে নিলাম একটা প্লাজো। তো বেশ ভালোই লুকটা এসছে, ভালোই লাগছে। আর এখানে দেখো আনভিত বসে আছে। আর সঙ্গে আমার খুব বেশি স্কিন প্রবলেমও শুরু হয়েছে এখন, জানি না কেন এটা হচ্ছে, বাট I think এটা মানে হবেই আমার, কেননা এমনিও প্রবলেম ছিল, প্রেগনেন্সির সময় পুরোই কমে গেছিলো, বাট আবার এখন এসছে। হতে পারে খাওয়া দাওয়া বেশি হয়েছে সেই সবের জন্য, বুঝতে পারছি না ঠিক। আর যাই হোক, এখানে ডেকোরেশনটা করার পরে আমার হাজব্যান্ড কেকও এনেছিল, তো বেশ সুন্দর ও একাই ডেকোরেশন করেছে, কেননা আমার এখন একদমই সময় হয় না ডেকোরেশন এইসব করার, মানে ওর সঙ্গেই আমার সময় কেটে যাচ্ছে, ওর ডাইপার চেঞ্জ, ওর এই সেই চলছেই, মানে একটার পর একটা। বাচ্চা যাদের থাকে ওরা হয়তো বুঝতে পারবে। আগে না কখনো ভাবিনি যে বাচ্চার সাথে এরকম কাজ হয়, বাচ্চা যে আলাদা হয় এটা মাথায় একদম আসেইনি কখনো, মানে জানি না কেন, কেননা আমি আমার ভাইকে দেখেছি, বাট ভাইয়ের সঙ্গে খুব একটা টাইম স্পেন্ডও মনে হয় করতে পারিনি, মানে সেই সময় আমি স্কুলে যেতাম, মানে আমার টিউশন থাকতো, তো ভাইকে আমি একটু একটু সময়ের জন্য পেতাম। তো সে আমি ভাবি যে বাচ্চা পালা আর কি, মানে আগে এরকম লাগতো আর কি, এখন বুঝতে পারি আসল বাচ্চা পালা কাকে বলে। কাজ কখনো শেষ হয় না, যতই তুমি কাজের মানুষ রেখে দাও, যত হেল্পিং হ্যান্ড রেখে দাও, এরপরেও তুমি সময় পাবে না, মানে বুঝতে পারছো ঘরে কতটা কাজ থাকে। তো যাই হোক, ওকে একটা সোয়েটার পরিয়ে নিয়েছি আর নিজেদের মতো করে একটা সেলিব্রেট করছি। সোয়েটারটা ফার্স্ট ক্রাই বেবি হাগ ব্র্যান্ডের এনেছি, সবগুলো তো দেখানো হয়নি। তো এই পিঙ্ক কালারটা সবাই বলে বয়েজদেরকে কেন পরাবে, কিন্তু আমার মনে হয় এখনই বাচ্চার সময় ওর সঙ্গে যা করার করে নিতে পারো, পরে যখন ও বড় হয়ে দেখবে মা আমাকে পিঙ্ক কালার পরিয়েছে, তখন শিওর আমার উপরে খেপবে খুব। তো তখন খেপাটা আচ্ছা কীভাবে ম্যানেজ করবো তখন দেখা যাবে, বাট এখন নিজের মন মতো মেয়েদের মতো ওকে সাজিয়ে টাজিয়ে আমি সব কিছু মানে করে নিচ্ছি। যাদের না ছেলে হয় ওদের মানে মেয়েকে যেভাবে সাজানোর এটা মানে ছেলেদের সঙ্গে এক্সপিরিয়েন্স করে নেয়। তো যাই হোক, আর নর্মালি যেন আমি দোকানে গেলেও আমি দেখতে পারি যে ছেলেদের অপশান এত কম, মেয়েদের অপশান এত বেশি। আমি ঘুরে ফিরে ওই মেয়েদের ফ্রকগুলো দেখতে চাই, এইসব করি আমি ঘুরে ফিরে, মানে ওর তো কোনো আমি ড্রেসই পাই না, এরকম আমার ফিল হয়। তো যাই হোক, এইভাবে আমরা সেলিব্রেট করলাম। আর সত্যি মানে বিশ্বজয় যে মানে কতটুক মানে কাজ করছে অ্যাজ এ ড্যাড, মানে ও মানে যতটুক পারছে ও করে যাচ্ছে, মানে এগুলো বলার মতো না। আর ও এখানে আমি ওকে একটা পিলো দিয়ে বসিয়ে রেখেছি যাতে একটু সাপোর্ট পায়, হ্যাঁ এখন তো বসতে পারে না। তো যাই হোক, ও মানে কীভাবে কেকটাকে ধরে নেবে সেই ওর চেষ্টা চলছে। তো এই টাইমটায় মানে বাচ্চাদের হাত পা একটু একটু চলাফেরা শুরু হয়, তো যাই মানে নতুন জিনিস দেখে ওরা ধরতে চায়, এই কয়েকদিনে এইটাই বুঝলাম। তো যাই হোক, আজকে ডিনার আমাদের পোলাও, সঙ্গে চিকেন আর বেগুন ভাজা আছে। তো পোলাওটা বেশ সুন্দরই হয়েছে। এর মধ্যে যে সব কিছু ম্যানেজ করে এগুলো খাওয়া দাওয়া করতে পারছি, এটাই অনেক। আমি অনেকটাই রিচ কম খাই, তো এখন যেগুলো হচ্ছে এটা আজকে একটু খেয়ে নিচ্ছি, কেননা ভীষণ গ্যাসের প্রবলেম হয়, তখন আরেক ঝামেলা হবে, সেই জন্য। আর তোমাদেরকে আমি বলবো যে যদি তোমরা বাইরে বেরোচ্ছ না যারা, ঘরের মধ্যেই নিজেকে সাজিয়ে রাখার চেষ্টা করো। সবাই হয়তো বলবে যে বোকামি, ঘরে সেজে বসে আছে। আমি বলবো ঘরে সাজলেও মনটা অনেকটা ভালো লাগে, আমি তো এটাই করি। আর যারা যারা নিউ মম হচ্ছে, প্রথমে সত্যি মানে ভীষণ ড্রাস্টিক চেঞ্জ হয়। 1 মান্থ তো মারাত্মক, 2 মান্থস 3 মান্থস থেকে একটু অনেকটা অন্যরকম চেঞ্জেস শুরু হবে, বাট I feel 1 মান্থটা মানে একদম মারাত্মক থাকে, মানে এটা বলার মতো না, মানে আমি যেটা ফেস করেছি। এখন বলতে গেলে অনেকটা চেঞ্জ এসছে, আগে তো মানে কীরকম যাচ্ছিল দিন, তো কী বলবো। তো যাই হোক, সবাই হ্যাপি থাকবে। আর কিছু কিছু ফেসবুকে খুবই দুঃখজনক নিউজ আসছে, এগুলো দেখে মন তো খারাপ হয়, বাট যাই হোক, তার সঙ্গে নিজেকে তো সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। So love you all, take care. আসছি নিউ ব্লগ নিয়ে, বাই।